Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নিজের শিশুকে খুনের ঘটনায় যাবজ্জীবন সাজা হলো বাবার। ঘটনাটি দু হাজার উনিশ সালের পঁচিশে নভেম্বরের রানীতলা থানার জীবনপুর দাসপাড়ার মা রহিমা বিবির কোল থেকে সাত মাস আট দিনের কন্যা সন্তানকে তার বাবা আলমামুন হক জোর করে ছিনিয়ে নিয়ে শ্বাসরোধ করে খুন করে গ্রামের একটি পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। আজ লালবাগ মহকুমার ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক ঋষি কুশারি আলমামুন হককে তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে। আজ সাজা হিসেবে যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস শ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেন।
যে একজন পিতা তার স্ত্রীর কোল থেকে কন্যা সন্তান হওয়ার অপরাধে তার কন্যা সাত মাস আঠাশ দিন আট দিন বয়স সরি মায়ের কোল থেকে তুলে নিয়ে গিয়ে পুকুরের জলে ছুঁড়ে ফেলে দেয়, যার জন্য শিশুটির মৃত্যু হয়। ঘটনাটা ঘটেছিল পঁচিশ এগারো দু হাজার উনিশ তারিখ দুপুর বারোটার সময়। মা তার সাত মাস আট দিনের কন্যা সন্তান সাইরিন খাতুনকে নিয়ে বাড়িতে বসেছিল। তখন ওর বাবা মানে শিশু সন্তানের বাবা আল মামুন হক তার স্ত্রী মানে সন্তানের মায়ের কোল থেকে নিয়ে দৌড়ে আট দশটা বাড়ি পার হয়ে গিয়ে দাসপাড়াতে নূর আলামের পুকুরে বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দেয়। তারপর যখন বাচ্চাটাকে পুকুর থেকে তোলা হলো এবং স্থানীয় নসিপুর গ্রামীণ হাসপাতালে যখন নিয়ে যাওয়া হলো, ডাক্তারবাবু শিশুটাকে মৃত বলে ঘোষণা হলো। তারই আজকে সাজা ঘোষণা হলো,
যাবজ্জীবন জেল প্লাস দশ হাজার টাকা জরিমানা, অনাদে আর তিন মাস।
যাবজ্জীবন জেল। এবং এই মামলায় পনেরো জন সাক্ষী কোর্টে সাক্ষ্যদান করেছেন। সমস্ত সাক্ষ্য পর্ব শেষ হওয়ার পর বিচারক গতকাল তাকে দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে সাজা ঘোষণা করলেন তিনশো দুই ধারাতে যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা।
কত ধারা বললেন?
তিনশো দুই, এই একটা ধারাতেই দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাস সশ্রম কারাদণ্ড।
আচ্ছা।
আদালতের নাম ঋষি কুশারি, বিচারকের নাম, second first track court, Lalbagh.
অন্যায়ের বিচার হয়েছে এবং সমাজে এই ধরনের অপরাধকে দমন করার জন্য এই বিচারকে আমি ন্যায় বলে এবং মানে সঠিক বলে মনে করি। একটা মানুষ যদি ভারসাম্য হয়, মানসিক ভারসাম্য হয়, সে কখনো নিজে বলতে পারে না আমি মানসিক ভারসাম্য। এটা সে তার মানে সে বাঁচার জন্য এই কথা বলছে, কিন্তু আদালত সেটা বুঝেছেন এবং ন্যায় বিচারই করেছেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.